কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো ভালো।
কার অভিনয় বেশি ভালো ছিল?
বাংলা বাংলাদেশে প্রডিউস হিসাবে ভালো ছিল। আমাদের দেশে উন্নতি হচ্ছে মুভির দিক দিয়ে, ভাল লাগলো বিষয়টা। এবং শাকিব খানের দেখা ফার্স্ট ফুল মুভি আমার এটা, যদিও বাট ভাল লাগছে। সিনেমাতে এসে দেখলাম ফার্স্টের দিক লেন্দি ছিল, পরের দিক দিয়ে ভালো টুইস্ট ছিল, সবার দেখা উচিত। Thank you. আর কিছু বলতে চাচ্ছি না, ভালো লাগছে, বাট আসলেই ভালো।
আচ্ছা, শাকিব খানের তো ডাবল রোল ছিল, আপনার কাছে কোনটা বেশি ভালো মনে হয়েছে?
জি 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 আমার ডাবল রোল দুইটাই ফিফটি ফিফটি, দুইটাই সুন্দর ছিল অনেক, দুইটাই ভালো ছিল, দুইটার অ্যাক্টিংই একশো একশো ছিল। সো ওভারঅল ভালো ছিল, আপনারা দেখতে পারেন। আমি সাজেস্ট করবো ফ্যামিলি নিয়েও দেখার মতো একটা মুভি। সো টাকাটা জলে যাবে না, সো দেখতে পারেন। Thank you.
এই মুভি দেখার পরে কি আপনি শাকিব খানের ফ্যান হয়েছেন?
না, আমি ফ্যান হই নাই, বাট আমি ফ্যান কেন হবো ওনার আর, বাট ভাল লাগছে, বাট ওনার সবই ভালো লাগছে, দেশের গর্ব হচ্ছে দিন দিন, ভালো।
Okay, thank you, thank you. আপু আপনারা একটু বলেন, একটু একটু বলেন কেমন ছিল
এক কথায় অসাধারণ ছিল। খুবই সুন্দর ছিল। এটা আমরা পার্ট টু দেখতে চাই। মানে হ্যাঁ, পার্ট টু দেখতে চাই।
পার্ট টু দেখতে?
টুইস্ট খুবই মানে মানে বোরিং লাগার কোনো সুযোগই নাই। মানে আমরা চোখ ফেরাতেই পারিনি।
তাই?
হ্যাঁ, এতটা ভালো ছিল।
আচ্ছা, শাকিব খানের তো ডাবল রোল ছিল এখানে, আপনার কাছে কোন রোলটা বেশি ভালো মনে হয়েছে?
জি, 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 ডাবল। আম দুটো রোলই ভালো মনে হয়েছে। তারপরও উম শান্তকে মানে বেশি ভালো লেগেছে। তুফানকে তো ডেফিনিটলি, শান্তকেও ভালো লেগেছে।
আপনার কাছে শান্তটা বেশি ভালো লাগছে?
উম মানে দুটা ক্যারেক্টারই তো সুন্দর। মানে শান্তকেও ভালো লেগেছে। আ তুফানকে তো ডেফিনিটলি ভালো লেগেছে।
আচ্ছা, বাংলাদেশের এই মানের মুভি কি এর আগে দেখছেন কখনো?
না, না, এ এই মানের মুভি এর আগে কখনোই হয়নি।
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 আমরা যে যে তামিল মুভি দেখি, তারপর হিন্দি মুভি দেখি, এই ধরনের মুভি হইলে কি আমরা ওই তামিলের সাথে বা কেজিএফ এর সাথে তুলনা করা যায় কিনা?
আমার কাছে তো মনে হয় হলিউডের সাথে কম্পেয়ার করা যায়। ব্যাকগ্রাউন্ড সাউন্ড এত সুন্দর ছিল। মানে প্রতিটা মানে ঘটনার সাথে বা প্রতিটা সিনের সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুবই সুন্দর ছিল। মানে এটা আমার খুবই ভালো লাগছে এবং হচ্ছে একটু সাবটাইটেল দিয়ে দিলে এটা হলিউডেও চালানো পসিবল।
তাই?
আমার কাছে এটাই মনে হয়েছে। আর কেজিএফ বলেন আর তামিল মুভি বলেন, আমাদের দেশের শাকিব খানকে দেখতে তো অন্যরকম লাগে। ওদের দেশের নায়কগুলো একটু কেমন মোটা-সোটা, ভালো লাগে না। আমার কাছে মনে হয় ওদের মেকিং সুন্দর, ঠিক আছে। তো সবকিছু মিলিয়ে আমাদের দেশের নায়ক যে শাকিব খান, ওর তো আউটলুক অনেক সুন্দর।
আর ওদের বাজেটও তো অনেক বেশি, কোথায় দুইশো কোটি টাকা।
ওদের বাজেট অনেক বেশি থাকে। আর যেটা রায়হান রাফিকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর করে সে মেকিং করছে, এই জন্য।
আচ্ছা, আপনার একজন পছন্দের হিরোর নাম বলেন তো বাংলাদেশে।
ডেফিনেটলি শাকিব খান। তারপর হচ্ছে আমাদের ইদানিং ভালো করতেছে শরীফুল রাজ, ও ভালো করছে। সিয়ামকে আমার খুব ভালো লাগে। এই তো মোটামুটি। আরিফিন শুভও আছে।
Okay, thank you, thank you. আচ্ছা, মুভি কেমন ছিল? Movie
Movie it was good, it was very good. আসলে সত্যি কথা বলতে অনেক দিন পর এরকম একটা মুভি দেখলাম আর কি, ফুল অফ অ্যাকশন এবং ফুল অফ এন্টারটেনমেন্ট। Thank.
তো আপনি কি বাংলা মুভি দেখা হয় না এই প্রথম দেখলেন?
না না, বাংলা মুভি আমার আহ, সচরাচর দেখা হয়, তো এই জন্য আমি বলতে পারলাম যে আহ, ইদানিংকালে যে মুভিগুলো দেখেছি এর মধ্যে আহ, আমি বলবো যে তুফান বেশ মানে ভালো।
আচ্ছা আপু, আপনার শাকিব খানের দুইটা রোল ছিল এই মুভিতে, ডাবল রোল ছিল, আপনার কাছে কোন রোলটা বেশি ভালো ছিল মনে হয়েছে?
জি। হ্যাঁ, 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 হ্যাঁ। তুফানের রোলটাই বেশি ভালো লাগছে আমার কাছে।
আপনার কাছে অ্যাকশন রোলটা?
অ্যাকশন রোলটা বেশি ভালো লাগছে।
তো আমরা কি এই যে আমরা হলিউড বলিউডের মুভিগুলো দেখি, এই ধরনের মুভি হলে কি আমাদের দেশের যে আমরা যে যেরকম তুফানের তুফানের মতো ভেঙে পড়ছে এবার দর্শক, আপনি কি চান যে এই ধরনের মুভি আরো হোক
হ্যাঁ, অবশ্যই এরকম মুভি সবাই দেখতে চায়। এক এরকম অ্যাকশন অ্যাকশন টাইপের মুভি আসলে বেশি ভালো লাগে। মানে দেখা যায় যে অ্যাকশন টাইপের মুভিগুলোই মানুষ বেশি প্রেফার করে। মানে বলতে গেলে এক কথায় তুফান মুভি পুরো তুফানের মতোই হইছে।
বারে বারে দেখার মতো? না?
হ্যাঁ, বারবার দেখার মতোই।
Okay, thank you, thank you. আচ্ছা, কি মুভি দেখে আসলেন, কেমন ছিল মুভি?
তুফান। জি, ভালো লেগেছে অনেক।
আচ্ছা, আপনার কাছে তুফান মুভির কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে?
উম সবকিছুই ভালো লেগেছে মোটামুটি।
সবকিছুই ভালো লাগছে।
জি।
আচ্ছা, কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খানের অবভিয়াসলি।
শাকিব খানের।
জি।
এখানে তো অনেক শক্তিশালী অভিনেতারা ছিল, চঞ্চল চৌধুরী, তারপর আরো যারা যারা ছিল সবাই নামি দামি অনেক অভিনেতা।
জি। জি। জি।
এর ভিতরে সবচাইতে শাকিব খানকে আপনার ভালো লাগছে?
জি।
আপনি কি বেশি ভালো লাগছে?
সবারটাই ভালো ছিল বাট শাকিব খানটা সবচেয়ে বেশি ভালো ছিল।
শাকিব খানের কি অন্যান্য মুভি এর আগে দেখা হয়েছে না এই প্রথম দেখলেন?
আ না, এটা প্রথম।
এই প্রথম দেখলেন কেন? এই তুফান মুভি আগে কোনো মুভি দেখেন না?
এটা নিয়ে আসলে অনেক হাইপ ছিল। সবাই অনেক কথা বলছিল তাই জন্য এটা দেখা হয়েছে।
এই মুভিতে শাকিব খানের যে অভিনয় বা তার যে পারফরমেন্স দেখলেন, এতে কি আমরা হলিউড বলিউডের নায়ক যারা আছে তাদের সাথে কি আমাদের শাকিব খানকে আমরা কম্পেয়ার করতে পারি কিনা?
জি। জি, জি, অবশ্যই পারে। অনেক ভালো ছিল অভিনয়।
আচ্ছা, এখানে আমরা জানি যে শাকিব খানের নাকি দুইটা রোল, ডাবল রোল, আপনার কাছে কোন রোলটা আপনার সবচেয়ে ভালো মনে হয়েছে?
জি। দুই টাই মোটামুটি দুই টাই খুব ভালো লেগেছে।
একটু এগিয়ে রাখবেন কোনটা,
ও দুই টাই আমার ভাল লেগেছে।
মানে এক নাম্বার দুই নাম্বার এরকম
না, এক নাম্বার এরকম কম্পেয়ার করা যাচ্ছে না।
মানে? আচ্ছা, এই মুভির কোনো নেগেটিভ কোনো সাইড আছে যেটা একটু আরেকটু ভালো হলে ভালো হতো?
না, না আমার খুব ভালো লেগেছে সবকিছু।
এখানে যা দেখছেন সবকিছুই ভালো ছিল।
জি।
আচ্ছা, এই ধরনের মুভি কি বাংলাদেশে আর কোনো মুভি দেখছেন, বাংলা মুভি আমাদের দেশে?
না, এরকম দেখিনি। এটা ডিফারেন্ট ছিল।
অনেকে বলে, আমি আরো যারা বের হয়েছে তারা বলে যে এটা কেজিএফ লেভেলের মুভি, অনেকে বলে যে কেজিএফ এর চাইতেও এটা আমার কাছে বেশি ভালো লাগছে, এরকমও কয়েকজনে বলছে। আপনার কাছে কি মনে হয়?
জি, ভাল লেগেছে। অনেক ভাল লেগেছে।
আমরা কি এই মুভিটা অনেকে বলে যে প্যান ইন্ডিয়া যদি হিন্দিতে ডাব করে ছাড়া যায়, প্যান ইন্ডিয়া হিসেবে, এটা তো ইন্ডিয়া কলকাতায় মুক্তি পাবে আঠাশ তারিখে, ওয়ার্ল্ড ওয়াইড, আরো বিশ্বের কয়েকটাই দেশে মুক্তি পাবে। তো আপনি কি মনে করেন হিন্দি ডাব করে যদি ছাড়া হয় এই মুভিটা কি সাড়া পাবে?
জি, সাড়া পাবে, অনেক সাড়া পাবে। আমার মনে হচ্ছে, জি।
আপনার পছন্দের হিরোকে বাংলাদেশে?
<chuckles> আ
এই মুভি দেখার পরে অনেকে বললো যে আমি ফ্যান হয়ে গেছি শাকিব খানের এই মুভিটা দেখার পরে, এরকম কি মনে হয়েছে আপনার?
জি, আমার ভাল লেগেছে। আমি আগে কখনো দেখিনি। সো এবার ফার্স্ট টাইম শাকিব খানের মুভি দেখা। তো ভাল লেগেছে অনেক।
আর ওনার নাকি বয়স কমে গেছে অনেক, ওর বয়স পাঁচচল্লিশের উপরে, অনেকে বলতেছে ওর বয়স বাইশ পঁচিশ হয়ে গেছে, এরকম মনে হয়েছে আপনাদের সিনেমায়?
জি, জি, জি।
হ্যাঁ, আচ্ছা, okay, thank you, thank you, ধন্যবাদ।